ঝন্টু বরাইক এই মুহূর্তে রয়েছেন, খুব খুব উনি অবশ্যই উত্তরবঙ্গেই রয়েছেন।
সরকারটা কতদিন রাখতে পারবেন এটা আমার টেনশনে আছে।
ঝন্টু বরাইক, সত্যিই কি তৃণমূল কংগ্রেস প্রকৃতিকেও বিক্রি করে দিচ্ছে? একটা বড় অভিযোগ এই হলং বাংলোকে সামনে নিয়ে। আমি জানি আপনারও আজ খারাপ লাগছে, আমারও খারাপ লাগছে। আমার তো উইশ লিস্টের একটা ছিল হলং বাংলোতে যাওয়া, আমারও খারাপ লাগছে, আপনারও হয়তো খারাপ লাগছে, কিন্তু এটা একটা বড় ডিবেট কিন্তু এখানে বসে শঙ্কর ঘোষরা তুলে দিলেন, কৌস্তভ চ্যাটার্জিরা তুলে দিলেন। বলছেন তৃণমূল কংগ্রেস প্রকৃতিকেও ছাড়বে না, প্রকৃতিও বিক্রি করে দেবে নাকি, সেখান থেকেও নাকি কাটমানি নেবে। এটা কি ঠিক না ভুল?
আমি ময়ূখ প্রথমেই বলছি, দেখো এই হলং বাংলোয় উত্তরবঙ্গে ডুয়ার্সে জয়ন্তী বক্সাতে আমার কিন্তু জন্ম এবং এই হলং বাংলোর আশেপাশের চত্বরেই আমার বেড়ে ওঠা, আমার শৈশব কৈশোর যৌবনের একটা বড় অংশ। ফলে কাল রাতে যখন এই একদম দেড়শালার কাঠি একটা পাঁচশোলার মতন যখন আগুনে ঝলসে গেল নিমিষের মধ্যে, আমি প্রথমে ভেবেছিলাম বোধহয় কোনো একটা মিম ক্রিয়েট হয়েছে, কোনো একটা রিল হয়েছে, ফেক রিল। পরে যখন কনফার্ম হলাম, তোমাকে আমি হোয়াটসঅ্যাপে পাঠালাম গভীর রাতে, আমি তোমায় বলছি যে 2011 ক্ষমতায় আসার পরে আমরা প্রত্যক্ষ করেছি জয়ন্তী বক্সার থেকে শুরু করে এন্টায়ার উত্তরবঙ্গে, ইভেন তুমি খেয়াল করবে উত্তরবঙ্গে ঐতিহ্যশালী যে কটা রিসোর্ট আছে তার মধ্যে মর্গান হাউস, তুমি খেয়াল করবে শঙ্করবাবু একটা কথা বলছিলেন, এই সব বড় বড় বাংলোগুলোয় তুমি যদি কোনোভাবে কোনোদিন এক রাত্রের জন্য বুকিং পাও, তুমি যতই আইন মাফিক আসো না কেন তুমি বুকিং পাবে না। এই একটা অজানা কারণে কারা বুকিং পায় আমরা জানি না, সাধারণ মানুষ এগুলো পায় না। দ্বিতীয়, তুমি খেয়াল করবে 2010 সালে যখন জয়ন্তীর বিখ্যাত ঐতিহাসিক বাংলোটি পুড়ে গিয়েছিল ব্রিটিশদের সময় তৈরি করা, তারও কিন্তু এখনো তদন্ত বেরোয়নি। আমরা দেখেছি 2011 ক্ষমতায় আসার পরে এই সরকার উত্তরবঙ্গের কোর ফরেস্ট এরিয়ায়, যেখানে আমার বাড়ি, যেখানে আমার প্রপিতামহের নির্দেশ বা আমরা এখনো পর্যন্ত ইট কাঠ পাথরের ব্যবহার করি প্রকৃতিকে ভালোবেসে, সেখানে এই সরকার এবং এই সরকারের পোষিত প্রমোটার বেআইনিভাবে একের পর এক ইট কাঠ পাথরের ব্যবহার করছে। এবং তুমি জানো মুখ্যমন্ত্রী যেসব জায়গা পছন্দ করেন তার মধ্যে একটা হচ্ছে টিয়াবন চালসার, আরেকটা হচ্ছে জয়ন্তী বক্সা। সেখানে পরিবেশ আদালতকে বুড়ো আঙ্গুল দেখিয়ে গাজলডোবা পরিবেশ আদালতের আদেশকে অমান্য করে এরা একের পর এক ইট কাঠ পাথর ব্যবহার শুধু করেনি, বেআইনিভাবে সেটাকে তৈরি করেছে। খেয়াল করবে ময়ূখ, উত্তরবঙ্গের মেন ব্যবসাটা অর্থনীতি দাঁড়িয়ে আছে ইট টিম্বার ট্যুরিজম। এই ট্যুরিজমের প্রথম স্তম্ভটা হচ্ছে হোমস্টে নির্ভর ট্যুরিজম। এই হোমস্টেটা সাধারণত এথনিক গ্রুপের ডেভেলপমেন্টের জন্য তাদেরকে তাদের মাধ্যমে স্মল পুঁজি দিয়ে তাদের তৈরি করার একটা সুযোগ সরকার ভারতবর্ষে এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে করে দেয়।
ঝন্টুবাবুর একটা প্রশ্ন আছে।
আমরা এই সরকারের সময় দেখেছি উত্তরবঙ্গে এই মুহূর্তে বারবার আরটিআই করেও আমরা এই তথ্য পাইনি যে কত শত হোমস্টে বেসরকারি উদ্যোগে দেওয়া হয়েছে, কেন সাধারণ মানুষকে এই হোমস্টে করার সুযোগ দেওয়া হয়নি? অর্থাৎ তুমি যেসব উদ্যোগগুলো ট্যুরিজমে উত্তরবঙ্গে
না, সাধারণ মানুষকে তো হোমস্টে করার সুযোগ দেওয়া হয়েছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। এমএসএমই এবং হোমস্টে বিপুলভাবে বলা হচ্ছে যে রাজ্য সরকার সাহায্য করেছে।
একদম নয়,
আপনি তো নতুন তথ্য দিচ্ছেন।
আমি তোমায় একটা সুযোগ বলি, একটা উদাহরণ বলি। গাজলডোবা পরিবেশ আদালতকে বুড়ো আঙ্গুল দিয়ে যখন ইট কাঠ কংক্রিটের জালে ভরে দেওয়া হলো, তখন এ রাজ্যের একজন শিলিগুড়ির এখন মেয়র, তিনি বলেছিলেন যে সুভাষবাবু নামে, সুভাষ দত্ত নামে পরিবেশবিদ, তিনি হচ্ছেন criminal, court criminal, court criminal. এইটা দ্বিতীয়, এই যে হলং বাংলো পুড়লো, এখানে এসি লাগানোর সময় তীব্রভাবে পরিবেশবিদরা প্রতিবাদ করেছিল। অনিমেষ বসু পরিবেশবিদ, তিনি সরাসরি সরকারকে বলেছিলেন এটা করা যাবে না, করবেন না, এটা আইন বিরুদ্ধ, পরিবেশকে জঙ্গলের ভিতরে কোর পর্ষণে এগুলো করা যায় না। দেখবে হলং বাংলো কিন্তু কাঠের, এখানে ইট কাঠ ইটের ব্যবহার, পাকার ব্যবহার করা যায় না।
এবং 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 এবং
ঝন্টুবাবু, উত্তরবঙ্গ হচ্ছে বিজেপির শক্ত ঘাঁটি, তাদের কি কোনো দায় এবং দায়িত্ব আছে?
হ্যাঁ,
একটা প্রশ্ন। আর যখন জ্যোতি বসু মুখ্যমন্ত্রী ছিলেন, যখন ওই মানে ওই হংলো বাংলো থাকতেন, তখন কি সাধারণ মানুষরা ওই বাংলো যেতে পারতো?
না, আমার একটা প্রশ্ন সমীর চ্যাটার্জি, সমীর চ্যাটার্জি, সমীর চ্যাটার্জি, একটা প্রশ্ন। না না, শুনুন না, শুনুন না, শুনুন না, আপনার পেছনেই ঝন্টু বরাইক, আপনার পেছনেই রয়েছে সমীরদা, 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 আপনার পেছনেই ঝন্টু বরাইক রয়েছে।
সেটা একটু বলবেন।
হ্যাঁ, বলবো, আমি বলবো,
হ্যাঁ
হ্যাঁ বলুন বলুন।
আমি বলবো, শুনুন, জ্যোতিবাবু যখন মুখ্যমন্ত্রী ছিলেন তিনি বার কয়েক আসতেন, কিন্তু আমরা একদিনও কোথাও কোনো ডেটা, আপনারাও আপনাদের রেকর্ড থেকে ঘেটে দেখবেন, আমরা আমাদের সাধারণ মানুষের রেকর্ড স্মৃতির থেকে বলছি, কোনোদিন সাধারণ মানুষের সেখানে প্রবেশের ক্ষেত্রে বাধা হয়েছে একটা উদাহরণ নেই।
ঠিক।
কিন্তু আমি আপনাকে বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রী পাহাড় ভ্রমণে, উত্তরবঙ্গ ভ্রমণে আসলে 7000 পুলিশ নিয়ে যখন ঢোকে, বিশ্বাস করুন এখানে
বিনয় কৃষ্ণ বর্মন, আপনি জানেন ওই জলদাপাড়া এলাকায় সর্বোচ্চ উন্নয়ন ওই পার্কের মধ্যে হয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
জীবন জীবিকা বিধ্বস্ত হয়ে পড়ে।
সেটা বিনয় কৃষ্ণ বর্মনের নাম শুনেছেন, করেছেন।
পর্যটনের ব্যবস্থা নেতাদের জন্য, ওই জন্য কি বাংলাগুলোতে সাধারণ মানুষের প্রবেশাধিকার বন্ধ করে দেওয়া হতো?
হ্যাঁ, না না, সবাই সাহায্য লাগবে, সবাই সাহায্য লাগবে।
আমি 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 আমি
North বেঙ্গলটা বিজেপির ঘাঁটি সত্ত্বেও তারা
আপনি জানেন না সমীর, আপনি ভালো মানুষ,
দুজনকেই আমি একটু থামাচ্ছি।
কি দায় নিচ্ছে?
আপনি ভালো মানুষ তাই জানেন না।
তাদের দায় নিতে হবে তো।
একদম একদম একদম, সমিতদা, সমিতদা,
ডুয়ার্স এখন প্রমোদ ভ্রমণ হয়েছে আপনাদের নেতাদের।
বিজেপি কেন এখান থেকে দায়িত্ব নেবে না? আজকে রেল অ্যাক্সিডেন্ট হলে তো বিজেপিকে শুনতে হবে,
আরে ডুয়ার্স
বেশ
দপ্তরটা তো তারা চালায়।
আপনাদের প্রমোদ ভ্রমণের করার জায়গা হয়েছে নেতাদের, এই জন্য সাধারণ মানুষের প্রবেশাধিকার বন্ধ হয়ে যায়।
স্বাভাবিকভাবে আপনারা যে আঙুল তুলছেন,
বেশ, আমি
না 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 না।
এগুলো আপনি জানেন না, ভালো মানুষ বলে।
দুজনকেই থামাচ্ছি। আমি নীলাঞ্জন দামের কাছে যাব, কিন্তু শঙ্করদা আপনি এত কথা বলছিলেন, শঙ্করদা ঝন্টু বড়াইকে বলছিল, এটা আমার কানে বাজছে এখনো। সত্যি আমিও বারবার চেষ্টা করেছি, আমি এরকম ধরনের বাংলোতে চেষ্টা করেও পাইনি, অনেকেই আছেন আমার মতন। কিন্তু শঙ্করদা, ধরে নিলাম এটা একেবারে ভিভিআইপি বা বড় বড় শাসক দলের নেতাদের জন্যই সংরক্ষিত একটি বাংলো, সেই বাংলোতে ফায়ার ফাইটিং সিস্টেম এতটা দুর্বল থাকবে, এটা তো বিপজ্জনক। যদি আজকে মুখ্যমন্ত্রী বা ফিরহাদ হাকিম ওখানে থাকতেন, যদি আজকে বড় বড় নেতা মন্ত্রী বিজনেসম্যানরা থাকতেন, তাদেরও তো মৃত্যু ভয় আছে। এত ভয়ঙ্কর বাজে ফায়ার সিস্টেম থাকবে।
আমার তো উল্টো ধারণা, আমার ধারণা ওখানে অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল কিনা এটা নিয়ে তদন্ত হওয়া দরকার, নাহলে এইভাবে জ্বলতে পারে। এসি লাগিয়ে এসি খোলাচ্ছে, এসি নিশ্চিতভাবে আমাদের আরেকটু ভালোভাবে থাকা ইত্যাদি, যারা ওখানে থাকতে যান বা প্রমোদ ভ্রমণে যান তাদের চাহিদার হতে পারে, কিন্তু জীবন সুরক্ষার প্রশ্নে যে অগ্নি নির্বাপক ব্যবস্থাটা সঠিকভাবে থাকা দরকার, আমার ধারণা এই নিয়ে প্রশ্ন ওঠা উচিত যে ওটা ছিল কিনা। দুই, এই ঘটনা আমি জানি না মুখ্যমন্ত্রী তার এই সময় সফর ছিল উত্তরবঙ্গে, ফলে ওখানকার কোনো ব্যবস্থাটা এই কারণে, অর্থাৎ তার সাথে যুক্ত রক্ষণাবেক্ষণের সাথে যুক্ত সেখানকার যারা স্টাফ ইত্যাদি, তারা মুখ্যমন্ত্রী সেবা করতে ব্যস্ত ছিলেন কিনা সেটাও আমি বলতে পারবো না, বা
ঠিক
বিজেপি শাসিত একটা রাজ্যে ঝুলন্ত ব্রিজ ভেঙে কতজনের মৃত্যু হয়েছিল?
মুখ্যমন্ত্রীর সাথে যারা গিয়েছেন তারা ওই বাংলোতে গিয়ে কিছু বিশেষ বিশেষ সুবিধা পেতে গিয়েছিলেন কিনা সেটাও আমি বলতে পারবো না।
প্রধানমন্ত্রী তো তার খুব কাছেই ছিলেন, গিয়েছিলেন। বিজেপি শাসিত একটা ঝুলন্ত
বেশ,
আমার মনে হয় তিনটে প্রশ্নের উত্তর রাজ্যের সরকার দেওয়া
ব্রিজ রাজ্যে ভেঙে পড়লো,
আমি এবার নীলাঞ্জন
উচিত।
কতজনের মৃত্যু ঘটেছিল?
দামের কাছে যাব। নীলাঞ্জন দাম নির্দিষ্টভাবে এটা আমরা দেখেছি, একদম সমিতা হয়ে গেছে।
দায়িত্ব দুর্ঘটনায়, এর সঙ্গে অন্তর্ঘাত থাকলে আলাদা বিষয়।
নীলাঞ্জন দাম নির্দিষ্টভাবে আমরা দেখেছি, এর আগেও আমরা দেখেছি, বারবার প্রশ্ন উঠেছে, আপনারাও প্রশ্ন করেছিলেন, একেবারে নির্দিষ্টভাবে তৃণমূল কংগ্রেস বা মুখ্যমন্ত্রীর পরিবারের এক সদস্যের একটি অনুষ্ঠান হয় কার্শিয়াংয়ে এবং তার জন্য পুলিশ, ডাক্তার থেকে শুরু করে সবাইকে নিয়ে যাওয়া হয় এবং তার জন্য নাকি অন্যান্য হাসপাতালে কাজ বন্ধ হয়ে যায় বিভিন্ন সময়, এই অভিযোগ উঠেছে।
না না, কি হচ্ছে? কিছুই তো হচ্ছে না,
শঙ্করদাও আজকে যে কথাগুলো বললেন, আমি বলছি অন্য কথা, আমি বলছি যে সত্যি কি আপনারা মনে হচ্ছে না যে ডাল মে কুছ কালা হ্যায়, ভেজা কাঠ, ঝমঝমিয়ে বৃষ্টি, তার মধ্যে তারানাথ তান্ত্রিকের মতন কিছু একটা হলো, ম্যাজিক হলো, গোটাটা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল, আর একটা মানে ছাই পর্যন্ত সেখানে নেই বলে মনে হচ্ছে, চারিদিকে উড়ে গেছে,
কোনো মৃত্যুও ঘটেনি, সেটাও দেখুন, কোনো মৃত্যু ঘটেনি,
ঠিক কোনো মৃত্যুও ঘটেনি।
ডাল মে কুচ কালা নেই, পুরো ডালটাই কালা, পুরো ডালটাই কালো।
কিন্তু ট্রেন অ্যাক্সিডেন্টে কতজন মারা গেছে দেখুন।
Why I am telling, একটু আগে সমীরবাবু বললেন যে রেলে কম কর্মচারী, আর আমাদের এখানে তো বেসিক্যালি সিভিক গভর্নমেন্ট চলছে। আমি এই হলং বনবাংলোর কথা বলছি, এখানে যারা কর্মচারী আছে তারা দু রকমের কর্মচারী, one is PDL, another is DL.
কিরকম মানে বাংলায় সহজভাবে বললে?
Permanent PDL মানে হলো পার্মানেন্ট ডেলি লেবার, আর একটা হলো daily labour. Permanent daily labour যারা, তারা 60 বছর পর্যন্ত করতে পারবে, আর যারা ডেলি লেবার তারা আজ আছে কাল, কাল নেই কাজ, পরশুদিন আবার হয়তো পেলো এরকম। এবং তাদের গ্রস ইনকাম মান্থলি 5,000 টাকার মতো। তাদের পরিশ্রম করানো হয়, তারা মানে প্রতিদিন কমপক্ষে 14 থেকে 16 ঘন্টা করে ওখানটায় পরিশ্রম করে, এবং যেহেতু 5,000 টাকা, এবং তারা অবভিয়াসলি তারা আনস্কিল্ড ওখানটায়, এবং এই আনস্কিল্ড প্রফেশনালদের ওপর এত বড় একটা আমাদের উত্তরবঙ্গের একটা গর্বের জিনিস ওদের ওপর করে ওদের ভরসায় রাখা হয়েছিল। এটা গেল এক নম্বর কথা। দু নম্বর কথা আপনি বলেছেন, আপনি অনেক সময় পেয়েছেন, আপনি
আইআর একটু স্যার, আইআরসিটিসি কত করে বেতন পায় জানেন?
বেশ বেশ
বলবেন, আপনি
আইআরসিটিসি কত করে বেতন পায়
একদম
বলবেন, আপনি বলবেন, আপনি অনেক সময় পেয়েছেন, এবার আমাকে বলতে দিন, এবার
জানেন? আপনি বলবেন সবটাই।
বলুন।
আমাকে, আপনি অনেক সময় পেয়েছেন, এবার আমাকে বলতে দিন। দু নম্বর কথা, এই যে অন্তর্ঘাত কথাটা আসছে, এটা শুধুমাত্র এটা তাৎক্ষণিক অন্তর্ঘাত কিনা সেটা তো তদন্ত চলবেই, কিন্তু উত্তরবঙ্গের সংস্কৃতি, উত্তরবঙ্গের বন জঙ্গল ধ্বংস করার জন্য একটা পরিকল্পিত উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা চক্রান্ত চলছে। তার উদাহরণ আমি এই জলদাপাড়ার যেখানে হলং বনবাংলো তার উদাহরণ দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জায়গায় যেখানে গ্রাস ফিডিং অ্যানিমেলরা থাকে, যেমন গন্ডার, হাতি, হরিণ, সেই সব জায়গায় একটা
ময়ূর
প্রতি বছর বছর সেখানে একটা ফডার ফিড করতে হয়, যেখানে ঘাস, ওখানে ঘাস চাষ করতে হয়।
3 মাস।
গত 5 বছরে জলদাপাড়ায় কোথাও কিছু হয়নি।